নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারই একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ ঘরোয়া পদ্ধতিতে ও একদমই অল্প উপকরণে বাড়িতেই বানিয়ে নেব বেকারি বিস্কুট। চলুন তাহলে দেখিনি এই বেকারি বিস্কুটগুলো আমি ঘরে অল্প সময় ও অল্প উপকরণে কীভাবে বানিয়ে নিলাম। চলুন তাহলে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের কাপের হাফ কাপ চিনি ও ওই কাপেরই হাফ কাপ রিফাইন তেল। চলুন তাহলে এটা দিয়ে দিই। দিয়ে এবার এটাকে ভীষণ ভালো করে ফেটাতে হবে যেন চিনিটা তেলের সাথে একদম ভালোভাবে গলে যায়। এটা কিন্তু একটু টাইম নিয়ে ও একটু ভালোভাবে কিন্তু এই চিনি আর তেলটাকে ফেটাতে হবে। চিনি আর তেলটাকে যখন দেখবেন ফেটাতে ফেটাতে একদম সাদা হয়ে গেছে, তখনই বুঝবেন চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে, প্রথমে দেবো আমি হাফ কাপ ময়দা ও এক চামচ, ছোটো চামচের এক চামচ দিয়েছিলাম বেকিং পাউডার। দিয়ে ভালো করে চেলে আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। যে চিনি আর তেলের মিশ্রণটা আছে তার মধ্যে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। প্রথমে আমি হাফ কাপ দিয়েছি, পরে কিন্তু আরও হাফ কাপ দিতে হবে। আমি এক হাফ কাপ প্রথমে দেওয়ার কারণ হলো যেন ভালো করে আমি মিশিয়ে নিতে পারি, কোনো লাম্পস যেন না থাকে। দেখুন আমি হাফ কাপটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু আরও হাফ কাপ দিয়ে কিন্তু আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে কিন্তু আরও ভালো করে হাতের সাহায্যে মেখে একটু ঠিক বানিয়ে নিতে হবে। এখন আমার কিন্তু বিস্কুট করার জন্য যে ডোটা করার দরকার সেই ডোটা কিন্তু আমার এদিকে রেডি হয়ে গেছে। এবার চলুন একটা মিডিয়াম সাইজের পাত্র নিয়ে নেব, যেই থালাটার মধ্যে আমি কিন্তু বিস্কুটটা ব্রেক করব সেই থালাটা নিয়ে নেব। তার মধ্যে অল্প একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি। রিফাইন তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। এখানে রিফাইন তেলের বদলে কিন্তু তোমরা বাটার বা বা ঘি দুটোই কিন্তু এখানে ইউজ করতে পারো। ভালো করে দিয়ে কিন্তু থালার মধ্যে ব্রাশ করে নিতে হবে, যেন বিস্কুটটা যখন আমরা রাখবো যেন ওর মধ্যে লেগে না যায়। প্রথমে দেখুন আমি একটা ডোগুলোর থেকে কিন্তু অল্প করে নিয়ে আমি কিন্তু বিস্কুটগুলো মাপ করে করে নিচ্ছি, গোল করে চারিদিক থেকে সুন্দর করে করে নিচ্ছি। আর ওপর থেকে একটু চেপে দিচ্ছি যেন সুন্দর একটা ডিজাইন আসে। দেখুন আমি কিন্তু কিভাবে করলাম আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিলাম। এবার এক এক করে কিন্তু সবকটা আমি বানিয়ে নেব। দেখুন আমার এদিকে বিস্কুটটা রেডি হয়ে গেছে, বানিয়ে নিয়েছে। এবার চলুন তাহলে একটা মিক্সার বানাবো। একটা বাটির মধ্যে এক চামচ চিনি গুঁড়ো নিয়েছি ছোটো চামচের, ও দেড় চামচ নিয়েছি আমুল দুধ। আমুলিয়ার যে আমুল দুধটা আছে সেটা আমি গুলে নিচ্ছি। আর ওদিকে কিন্তু প্রিহিট করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে সামান্য একটু একটু জল দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন ওটা গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এবার ওপরে বিস্কুটের ওপরে অল্প একটু দিয়ে কিন্তু চারিদিকে ভালো করে ব্রাশ করে দিচ্ছি, যেন এটা মিষ্টি মিষ্টি একটা সুন্দর একটা ফ্লেভার আসে, দুধ ও চিনির যে একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার সেটা যেন খুব ভালোভাবে আসে, তার জন্য ওপরে দিয়ে কিন্তু আমি চারিদিকে একটু বুলিয়ে দিলাম।
এবার এই একইভাবে সব কটা কিন্তু আমি রেডি করে নেব। দেখুন সব কটা রেডি করে নিয়েছি। এবার চলুন তাহলে এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেওয়া যাক। আমি এখানে প্রথমে দশ মিনিট আমি ফুল হাই ফ্লেমে দিয়ে রাখবো, তারপরে কিন্তু ফ্লেমটা একটু কমিয়ে দেব। দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে, আমি কিন্তু ঢাকনাটা তুলে নিচ্ছি। বিস্কুটগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। আমি এগুলো বসিয়ে দিয়েছি। এবার দেখুন আমি একটু কাঠি দিয়ে চেক করে নিচ্ছি বিস্কুটটা হয়ে গেছে কিনা। বিস্কুটটা একটু নরম আছে, এগুলো কিন্তু নর্মালি আমি গ্যাসটা বন্ধ করে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। আমার কিন্তু এদিকে বিস্কুটটা হয়েও গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন বিস্কুটটা এরকম দেখে মনে হচ্ছে নরম আছে, পাঁচ থেকে দশ মিনিট যদি বাইরে রেখে দেন বিস্কুটটা কিন্তু শক্ত হয়ে যাবে। আমি পাঁচ দশ মিনিট বিস্কুটটা কিন্তু বাইরে রেখে দিয়েছিলাম, দেখুন শক্ত হয়ে গেছে। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।